আসসালামু আলাইকুম। বিখ্যাত নাম কি ফলে পরিচয়, বাঘ তো বাঘই। ইউরোপের তিন দেশকে ইরানের হুঁশিয়ারি। ইউরোপের তিন দেশকে সতর্ক করেছে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরান। তেহরানের বিরুদ্ধে কোনো প্রস্তাব পাশ করা হলে ইরান পাল্টা ব্যবস্থা নেবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি তেহরান সফরে থাকা অবস্থায় এই হুঁশিয়ারি দিল আয়াতুল্লাহ খামেনির দেশ। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য চলতি সপ্তাহে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার বোর্ড অব গভর্নর্স ত্রৈমাসিক বৈঠকে ইরানের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশের চেষ্টা করছে। যদি তারা ইরানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় তাহলে ইরানও পাল্টা ব্যবস্থা নেবে। এদিকে রাফায়েল গ্রোসির সঙ্গে বৈঠককালে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরানের পারমাণবিক চুক্তিতে যা চাইছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থাও আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইনি কাঠামো এবং নিয়ম নিয়মকানুন অনুসারেই করছে। মাসুদ পেজেশকিয়ান পারমাণু সমঝোতা চুক্তি বা জেসিপিও এর প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর প্রতিশ্রুতি ভঙ্গের দিকে ইঙ্গিত করে বলেন, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার একাধিক প্রতিবেদন নিশ্চিত করেছে ইরানের এই চুক্তিতে তাদের সমস্ত প্রতিশ্রুতি বা বাধ্যতা বাধ্যবাধ বাধকতা পূরণ বাধ্যবাধকতা পূরণ করেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের একতরফা জেসিপিওএ থাকা নিজেদের প্রত্যাহার করে নিয়েছে। বৈঠকে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মহাপরিচালক পেজেশকিয়ান পেজেশকিয়ান সরকারের শান্তি ও ঐক্যমতের ভিত্তিতে দৃষ্টিভঙ্গির প্রশংসা করেন এবং পরমাণু শক্তি সংস্থা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের আন্তর্জাতিক সহযোগিতা প্রকাশ করেন প্রশংসা করেন। তো এই অবস্থায় দেখা যাইতেছে যে ইউরোপের দেশগুলো যত যাই বলুক, ইরানই একমাত্র দেশ যে চোখে চোখ রেখে কথা বলতেছে বা এর প্রতিবাদ করতেছে। ইরানই পারে তাদের চোখে চোখ রেখে কথা বলার একমাত্র সাহস রাখার। তাছাড়া মুসলিম বিশ্বের আর কোনো দেশ ওই ইউরোপের আর আমেরিকার সামনে দাঁড়িয়ে কথা বলা বা তাদের কথার প্রতিবাদ করার সামর্থ্য নেই। যাই হোক, ইরান কী করে সামনে এটাই দেখার বিষয়। ধন্যবাদ।